সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ে 66 পৃষ্ঠা থেকে আলোচনা করব। কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্য। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে কল্পনা নির্ভর বলা যায়, সেই সব বৈশিষ্ট্যের মধ্য থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লিখতে হবে। সেগুলো হচ্ছে: ১. কল্পনা নির্ভর লেখার সাথে বাস্তবের কোনো মিল থাকে না। ২. কল্পনা নির্ভর লেখায় কাল্পনিক ও অবাস্তব জিনিসের প্রকাশ ঘটে। ৩. কল্পনা নির্ভর লেখা পড়তে ও শুনতে ভালো লাগে। এই কল্পনা নির্ভর লেখার উপর ভিত্তি করে এখানে একটা গল্প লেখা আছে, নাম হচ্ছে কোকিল। এই গল্পটির মধ্যে সব অবাস্তব জিনিস নিয়ে এখানে বলা হয়েছে, তো এগুলো তোমার রিডিং পড়ে নিও। আমরা পরে কোকিল রচনার ভিত্তিতে নিচে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, সেগুলো আমরা সলভ করব। এখানে বলা হয়েছে আসল কোকিল আর কলের কোকিলের মধ্যে মিল অমিল উল্লেখ করো। উত্তরটা হচ্ছে আসল কোকিল ও কলের কোকিলের মধ্যে যেসব মিল ও অমিল রয়েছে সেগুলো নিচে দেওয়া হলো। ১. আসল কোকিল ও কলের কোকিল উভয়ই গান করতে পারে। ২. কলের কোকিল উড়তে পারে না, আসল কোকিল উড়তে পারে। ৩. আসল কোকিল দেখতে সুন্দর নয়, কিন্তু কলের কোকিল দেখতে সুন্দর। পরবর্তী প্রশ্ন, প্রধান অমাত্যকে কেমন মানুষ বলে তোমার মনে হয়? উত্তর, প্রধান অমাত্যকে আমার কাছে গম্ভীর ও অহংকারী লোক বলে মনে হয়। তিনি কোকিলের চেহারা দেখে অবজ্ঞার চোখে তাকিয়েছেন, শুধু তাই নয়, প্রজাদের সাথেও তিনি ভালোভাবে কথা বলেন না। পরবর্তী প্রশ্ন, প্রাকৃতিক আর কৃত্রিম বলতে কি বোঝায়? প্রাকৃতিক ও কৃত্রিম জিনিসের ভালো মন্দ দিকগুলো তুলে ধরো। উত্তর হচ্ছে, প্রাকৃতিক নিজস্ব নিয়মে তৈরি সবকিছুই প্রাকৃতিক, আর মানুষের তৈরি যে কোনো কিছুই কৃত্রিম। প্রাকৃতিক ও কৃত্রিম জিনিসের ভালো মন্দ দিকগুলো নিচে দেওয়া হলো। ১. প্রাকৃতিক জিনিসের নিজস্ব বৈশিষ্ট্য থাকে, কিন্তু কৃত্রিম জিনিসের নিজস্ব কোনো বৈশিষ্ট্য নেই। ২. প্রাকৃতিক জিনিস ক্ষণস্থায়ী, কিন্তু কৃত্রিম জিনিস বেশি দিন টিকে। পরবর্তী পৃষ্ঠায় কোকিল রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে সেটা আমাদের নিচের ছকে লিখতে হবে। এখানে একটা নমুনা দেওয়া হয়েছে কোকিল রচনায় যা আছে। ১. এত বড় বাগান, মালি নিজেই জানে না তার শেষ কোথায়। আমার জিজ্ঞাসা মতামত হচ্ছে রাজার বিপুল পরিমাণ অর্থ সম্পদ বোঝাতে কথাটি বলা হয়েছে। ২. কোকিল বলে এক আশ্চর্য পাখি নাকি এখানে আছেন, রাজা বললেন। আমার জিজ্ঞাসা মতামত হলো রাজা কোকিলের নাম শুনেননি, এটা জেনে আমার খুব আশ্চর্য লেগেছে। ৩. যদি সে না আসে তাহলে আজ সন্ধ্যাভোজের পর আমার সমস্ত সভাসদ হাতের নিচে চাপা পড়ে মরবে। আমার জিজ্ঞাসা মতামত হলো রাজার এমন কথা শুনে তাকে আমার বদমেজাজি বলে মনে হয়েছে। এরপর কোকিল শিরোনামের রচনাটিকে কেন কল্পনা নির্ভর লেখা বলা হয়? উত্তর, কল্পনা নির্ভর রচনায় থাকে অবাস্তব ও কাল্পনিক ঘটনা কিংবা চরিত্র। কোকিল শিরোনামের রচনায় অবাস্তব ঘটনাগুলো ফুটিয়ে তোলা হয়েছে, যেমন কোকিল রাজার সঙ্গে কথা বলে, গান শুনিয়ে রাজাকে সুস্থ করে তোলে, এগুলো অবাস্তব।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।